আমরা একটা নিরাপত্তা পরিকল্পনা তৈরি করছি, আমাদের ফোর্সদেরকে ব্রিফ করেছি সে মোতাবেক। তো আপনারা জানেন আমাদের রংপুর জেলায় আটশো তিয়াত্তরটা কেন্দ্র আছে, তার ভিতরে জেলার ভিতরে পড়ছে ছয়শো উনসত্তরটা কেন্দ্র। এই ছয়শো উনসত্তরটা কেন্দ্র জেলা পুলিশের নিরাপত্তা দিবে, আর মেট্রোতে মেট্রোপলিটন পুলিশ দিবে, সেটা আপনারা জানেন। তো ছয়শো উনসত্তরটা কেন্দ্রের মধ্যে আমাদের প্রতিটা কেন্দ্রে পুলিশ এবং আনসার ডিউটি করবে এবং কেন্দ্রের বাহিরে পুলিশের প্রতিটা ইউনিয়নে এবং প্রতিটা পৌরসভায় একটি করে মোবাইল পার্টি থাকবে। তার উপরে থাকবে আপনার striking force, sub sector, sector, এভাবে আমরা ভাগ করে আমরা নিরাপত্তা দিচ্ছি। এর পাশাপাশি আমাদের ডিএসবি আছে, যেগুলো তথ্য আমরা পাচ্ছি। আমাদের সাথে আমাদের বাংলাদেশ, আমাদের দেশপ্রেমিক হ্যাঁ সেনাবাহিনী থাকবে এবং র্যাব থাকবে, বিজিবি থাকবে এবং বাইরে আনসার সদস্য থাকবে।
সিসি ক্যামেরা থাকবে নাকি?
সিসি প্রতিটি কেন্দ্রে, প্রতিটি কেন্দ্রই সিসি ক্যামেরার আওতায় থাকবে। পাশাপাশি তিনশো পনেরোটা কেন্দ্রে আমাদের অতিরিক্ত বডি অন ক্যামেরা থাকবে।